মানুষকে জোর করে ধরে রাখা যায় না, আর জোর করে ধরে রাখলে শুধু মানুষটাই থাকে, সেখানে মানসিক শান্তিটা আর থাকে না। এত মায়া, যত্ন, গুরুত্ব, ভালোবাসাকে উপেক্ষা করে যে চলে যেতে পারে, তাকে ধরে রাখবার মতো এর চেয়েও মূল্যবান কিছু পৃথিবীতে আছে বলে আমার মনে হয় না। আবার কেউ কেউ চলে যেতে চায় সেখান থেকেই যেখানে এর কোনোটাই থাকে না। জোর করে আটকে রাখা যায় না মানুষকে। এই সহজ সত্যটাই রবি ঠাকুর বলেছিলেন, তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখেরও সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো।